একদমই সস্তায় মোবাইল অ্যাক্সেসরিস গ্যাজেট পাইকারি কম দামে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি বৃহত্তম দোকান সরাসরি চায়নার ইম্পোর্টার কম দামে চায়না থেকে পণ্য এনে পরবর্তীতে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে মোবাইলে হেডফোন চার্জার ফার্স্ট চার্জার নিক ব্র্যান্ড হেডফোন বিভিন্ন ব্র্যান্ডের চার্জার এছাড়াও বিভিন্ন অয়েলএস হেডফোন নিক ব্র্যান্ড হেডফোন টি ডাব্লিউএস এছাড়াও সাউন্ড স্পিকার ব্লুটুথ বিভিন্ন গেমিং হেডফোন এছাড়াও টর্চ লাইট পাশাপাশি বিভিন্ন ধরনের ছোটো বড় গেমিং হেডফোনস ব্লুটুথ সাউন্ড বক্সের ব্যাপক পরিমাণে কালেকশন তাদের কাছে রয়েছে বরাবরের মতন বিভিন্ন মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি বিস্তারিত বলবেন ভাই কি অবস্থা কেমন আছেন

টাইপ দিয়ে চার্জ করতে পারবেন মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন সাউন্ড কমাতে বাড়াতে পারবেন দেখতে মানে দোষ আসলে রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এটা কত করে দিচ্ছেন এটা দেবো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি

আমরা তিন পিসের উপরে যত চাই তত দিবেন তিন পিসের নিচে পড়ব বুঝতে লাইট সহ করে হ্যাঁ এটা ডাবল ব্যাটারি আর জিবি লাইট হবে আর কি এরকম আর জিবি না এটা শুধু হোয়াইট লাইট হোয়াইট লাইট হবে বুঝতে পেরেছি এবং এটার সাথে হচ্ছে যে তিন স্পিডে ফ্যান চলবে তিন বুঝতে পেরেছি বাসা হচ্ছে যে 11 থেকে 50 টাকা ব্যাটারি দাও আছে ব্যাটারির ভিতর দাওতে আছে বুঝতে পেরেছি ওকে এটা আছে নয়শো পঞ্চাশ টাকা কি মেটালের হবে সামনে সামনে কি মেটালের হবে না সামনে মেটাল হবে না প্লাস্টিক আছে তাই না ভাই আর লাইট যেটা তো আছে সেটা একটু বলে দিয়ে এটাতে তোমার এল ইডি একটা আছে যে লেখা আছে এই বডিটা বলবো আর কি অনেক সুন্দর টেবিল হিসাবে আসলে অনেক সুন্দর সুন্দর লাইট

ভিডিও তে দেখলে ঠিক আছে অনেক সময় ছোট ছোট মনে হয় বাট এক ফিটের মতো হবে ইভেন ছয় মাসের গ্যারান্টি আছে কোন প্রবলেম নাই ব্যাকআপ দিবে কতক্ষণ দিবে গ্যারান্টি সহ আড়াই ঘন্টা

বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে বিভিন্ন ছোট বড় বিভিন্ন দেখা আর এটা বর্তমানে কত ধরতেছে বর্তমানে আমরা 260 টাকা দুইশো টাকা করে বুঝতে পেরেছি এখানে শুধুমাত্র হেডফোনের কালেকশন হেডফোনের মধ্যে খুব পিওর থেকে শুরু করে গেট

বিশ আরো চার আগে আছে দুইশো বিশ টাকা বিশ টাকা দুইশো বিশ টাকা এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো ভালো প্রোডাক্ট আচ্ছা আলতা ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল এখানে তিনটা এবং এগুলো মোটামুটি বলা যায় ডিসপ্লে আছে কম দামের ভিতরে ভালোই চলে এটার প্রাইসটা বর্তমানে কত করে দিচ্ছেন তবে বর্তমানে অনলি 190 টাকা 190 টাকা অনলি যারা সেল করতে যাচ্ছেন টিডব্লিউএস আর এটা কিন্তু এটা কিন্তু ট্রান্সপারেন্ট ভিতরে সবকিছু কিন্তু দেখা যায় কোনো সমস্যা নাই সো এইগুলো নিয়েও কিন্তু ভালো একটা আপনারা ব্যবসা করতে পারেন কম দামের ভিতরে আর কি যারা নিতে যাচ্ছেন অ্যাঙ্কার 100% 100% বিশ্বাস অ্যাঙ্কার কত পড়বে গুগল ওরলি 550 750 হ্যাঙ্গার 100% বিশ্ব অর্ডার পরে 30 ওয়াট গুগল আর ওয়াট কত গুগল করবে 850 850 100% অথেন্টিক অর্ডার 67 তাই না 100% অথেন্টিক ওকে 25 ওয়াট ওয়াট বুঝতে পেরেছি এগুলা কিন্তু হান্ড্রেড অথেন্টিক প্রোডাক্ট বারো বারো ওয়ারেন্টি কত পড়বে কত পড়বে অনলি তিনশো টাকা তিনশো টাকা আছে পরবর্তীতে ওয়ান প্লাস এর হচ্ছে থার্টি সিক্স কত পড়বে তিনশো পঞ্চাশ কোয়ান্টিটি কত নিতে হবে কোয়ান্টিটি চার্জারে ছয় পিস বারো পিস ছয় পিস বারো পিস

আপনাকে যদি নক দেয় যে ভাই এই প্রোডাক্ট আছে কিনা আবার রেট কত পড়বে তাহলে তো দিতে পারবেন তাই না দিতে পারবে আর দোকানে বুঝতে পেরেছি আর যদি কেউ বিগ কোয়ান্টিতে বা দোকান এসে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য আপনার ভিডিও দেখে অনেকে দেখা গেলো স্পিকার তো সেই পর্যায়ে মেমোরি বা আমরা যে রেট গুলা দিচ্ছি এগুলো হচ্ছে ঠিক আছে আমরা এখন যে রেট দিছি হয়তোবা টাকা কমতেও পারে আপনারা ফোন দিয়ে